কত করে মরিচ?
এক পা চল্লিশ, এক পা চল্লিশ, কারেন্ট মরিচ।
এক পা চল্লিশ কারেন্ট মরিচ।
তাজাটা এক পা করে চল্লিশ।
সম্মানিত প্রিয়, যারা আমার ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে সবসময় দেখেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য। আগামীতে আপনারা পাশে থাকবেন। টঙ্গী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত আছি এবং আমি আপনাদেরকে দাম দর জানবো এবং আপনাদেরকে জানাবো, নিজেও জানবো। এই কত করে সিম?
ষাট টাকা কেজি। সিম এক পা চল্লিশ,
এক পা চল্লিশ। আর এই যে উস্তা
আধা কেজি তিরিশ,
আধা কেজি তিরিশ। উস্তা আধা কেজি তিরিশ।
এক পা।
বেগুন আধা কেজি পঞ্চাশ, ওই বেগুন আধা কেজি পঞ্চাশ, ওই লাগে, ওই উস্তা এক কেজি পঞ্চাশ, ওই উস্তা এক কেজি পঞ্চাশ টাকা। এক গুন্দল এক কেজি তিরিশ, ওই বেগুন এক কেজি পঞ্চাশ, ওই ভেন্ডি এক কেজি তিরিশ টাকা, ওই সিম এক পঞ্চাল্লিশ, ওই সরি তিরিশ টাকা কেজি, ওই সরি চল্লিশ টাকা কেজি, ওই লো।
ও বউবাজারে একটা জিনিস খুব ভালো লাগে, ডাকাডাকি করে বিক্রি করে, কিছু জিজ্ঞেস করতে হয় না, এমনিতেই বোঝা যায় কত করে বিক্রি করে। ধন্যবাদ, ভালো আছেন? হ্যাঁ, এই ডাং ডেঙ্গা কত করে দিছেন? বিশ টাকা। এতগুলা ডেঙ্গা বিশ টাকা। ও, মূলা শাক দশ টাকা, পাট শাক দশ টাকা, লাউয়ের ডোকা বিশ টাকা। সবাই ডাকাডাকি করে বিক্রি করে, এই জিনিসটা আসলে ভালো লাগে। অন্য কোনো ডিস্ট্রিক্টে, অন্য কোনো জেলায় এভাবে ডাকাডাকি করে বিক্রি করে কিনা আমি জানি না। এই গাড়ি কত করে? চল্লিশ টাকা কেজি। আর ভেন্ডি? ভেন্ডি চল্লিশ। কাঁচামরিচ এক পা তিরিশ। আপনার কাছে একটু কম না? উস্তা? উস্তা ষাট, এক ষাট টাকা কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু লক্ষ্য করলে কিন্তু দামটা বোঝা যায়। তারপর আমি জিজ্ঞেস করি, মানে সবাই ডাকাডাকি করে বিক্রি করে।
শরীর চল্লিশ, শরীর চলে ভেন্ডি আধা কেজি, শরীর চলে ভেন্ডি আধা কেজি বিশ টাকা। ভাই
আমি কি জিজ্ঞেস করব, সবাই বইলা দিতেছে।
ভেন্ডি আধা কেজি, দোন্দল এক কেজি তিরিশ, আধা কেজি ভেন্ডি আধা কেজি, শরীর চলে ভেন্ডি আধা কেজি তিরিশ টাকা। ওই সরি, ওই সরি, দাম কম লো। এক কেজি তিরিশ, আধা কেজি বিশ টাকা। ভেন্ডি, এই ভেন্ডি
ময়মনসিংহের বেগুন
না, এটা সাভারের বেগুন, সাভারের বেগুন, ওটা হলো ময়মনসিংহের বেগুন।
সাভারের না?
সাভারে বেগুন।
ষাট মূলা বেশ হয়, মূলা বেশ চিচিঙ্গা চল্লিশ। আর বেগুন খালি এক কেজি ষাট, আর মূলা বিশ টাকা, মূলা বেশ হয়, বেগুন ষাট।
চিচিঙ্গা চল্লিশ টাকা কেজি না?
চল্লিশ টাকা। আর বেগুন খালি ষাট, আর মূলা বেশ চিচিঙ্গা চল্লিশ, আর চিচিঙ্গা চল্লিশ।
সম্মানিত ভিউয়ার্স, টঙ্গী বউবাজার রেল লাইনের উপরে এই বাজারটা প্রতিনিয়ত বসে। হয়তো এই বাজারটা একদিন থাকবে না, তবে স্মৃতির পাতায় রেখে দিচ্ছি। এই টঙ্গী রেল লাইন বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম, প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই এবং দেখানোর চেষ্টা করি। যারা সবসময় আমার পাশে থাকেন এবং আমাকে যারা ফলো করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে এভাবে সাপোর্ট দিয়ে যাবেন এবং পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।